আসসালামু আলাইকুম। হাই প্রিয় ভিউয়ার্স, সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের এই নতুন ভিডিওটি শুরু করছি। যারা নতুন প্রবাসী বা নতুন আরব কান্ট্রিতে আসতেছেন তাদের জন্য আরবি ভাষা শেখা খুবই গুরুত্বপূর্ণ, কারণ কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখা খুবই গুরুত্বপূর্ণ। তাই এই ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, ইনশাল্লাহ আপনি আরবিতে কথা বলতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
মুশকিলা এর অর্থ হচ্ছে সমস্যা। এখানে আরবি শব্দ হচ্ছে মুশকিলা, বাংলা অর্থ হচ্ছে সমস্যা। মাফি মালুম এর অর্থ হচ্ছে জানি না। এখানে আরবি শব্দ হচ্ছে মাফি মালুম, বাংলা অর্থ হচ্ছে জানি না। এশ হাদা এর অর্থ হচ্ছে এটা কি। এখানে আরবি শব্দ হচ্ছে এশ হাদা, বাংলা অর্থ হচ্ছে এটা কি। মুমকিন, মুমকিন এর অর্থ হচ্ছে মনে হয়। এখানে আরবি শব্দ হচ্ছে মুমকিন, বাংলা অর্থ হচ্ছে মনে হয়। তো আমরা এক নজরে শিখে নিই। মুশকিলা এর অর্থ হচ্ছে সমস্যা, মাফি মালুম এর অর্থ হচ্ছে জানি না, এশ হাদা এর অর্থ হচ্ছে এটা কি, মুমকিন এর অর্থ হচ্ছে মনে হয়। কুল্লুসাই এর অর্থ হচ্ছে সব কিছু। এখানে আরবি শব্দ হচ্ছে কুল্লুসাই, বাংলা অর্থ হচ্ছে সব কিছু। কামাবগা এর অর্থ হচ্ছে কত লাগবে। এখানে আরবি শব্দ হচ্ছে কামাবগা, বাংলা অর্থ হচ্ছে কত লাগবে। এখানে কাম অর্থ কত, আবগা অর্থ লাগবে। মাইয়াবগা এর অর্থ হচ্ছে লাগবে না। এখানে আরবি শব্দ হচ্ছে মাইয়াবগা, বাংলা অর্থ হচ্ছে লাগবে না। এখানে মাই অর্থ না, আবগা অর্থ লাগবে। হোয়েনরো এর অর্থ হচ্ছে কোথায় যাও। এখানে আরবি শব্দ হচ্ছে হোয়েনরো, বাংলা অর্থ হচ্ছে কোথায় যাও। তো আমরা এখানে হোয়েন অর্থ কোথায়, রো অর্থ যাও। তো আমরা এক নজরে শিখে নেই। কুল্লুসাই এর অর্থ হচ্ছে সব কিছু, কামাবগা এর অর্থ হচ্ছে কত লাগবে, মায়াবগা অর্থ লাগবে না, হোয়েনরো এর অর্থ হচ্ছে কোথায় যাও। খালাস এর অর্থ হচ্ছে শেষ। এখানে আরবি শব্দ হচ্ছে খালাস, বাংলা অর্থ হচ্ছে শেষ। ইবদা এর অর্থ হচ্ছে শুরু করা। এখানে আরবি শব্দ হচ্ছে ইবদা, বাংলা অর্থ হচ্ছে শুরু করা। কালাম এর অর্থ হচ্ছে কথা। এখানে আরবি শব্দ হচ্ছে কালাম, বাংলা অর্থ হচ্ছে কথা। রহা এর অর্থ হচ্ছে আরাম। এখানে আরবি শব্দ হচ্ছে রহা, বাংলা অর্থ হচ্ছে আরাম। তো আমরা এক নজরে শিখে নেই। খালাস এর অর্থ হচ্ছে শেষ, ইয়েবদা এর অর্থ হচ্ছে শুরু, কালাম এর অর্থ হচ্ছে কথা, রহা এর অর্থ হচ্ছে আরাম। ফি সগল এর অর্থ হচ্ছে কাজ আছে। এখানে ফি এর অর্থ হচ্ছে আছে, সগল এর অর্থ হচ্ছে কাজ। এস সগল এর অর্থ হচ্ছে কি কাজ। এখানে এস এর অর্থ হচ্ছে কি, সগল এর অর্থ হচ্ছে কাজ।
তায়েব এর অর্থ হচ্ছে ঠিক আছে। এখানে আরবি শব্দ হচ্ছে তায়েব, বাংলা অর্থ হচ্ছে ঠিক আছে। আনা আবগা এর অর্থ হচ্ছে আমার দরকার। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ দরকার বা লাগবে। তো আমরা এক নজরে শিখে নিই। ফি সগল এর অর্থ হচ্ছে কাজ আছে, এস সগল এর অর্থ হচ্ছে কি কাজ, তায়েব এর অর্থ হচ্ছে ঠিক আছে, আনা আবগা এর অর্থ হচ্ছে আমার দরকার।
মাফি এর অর্থ হচ্ছে নেই বা না। এখানে আরবি শব্দ হচ্ছে মাফি, বাংলা অর্থ হচ্ছে নেই বা না। শিল হাদা এর অর্থ হচ্ছে এটা লও। এখানে আরবি শব্দ হচ্ছে শিল হাদা, বাংলা অর্থ হচ্ছে এটা লও। আক্কেল এর অর্থ হচ্ছে খাবার। এখানে আরবি শব্দ হচ্ছে আক্কেল, বাংলা অর্থ হচ্ছে খাবার। হাফিলা এর অর্থ হচ্ছে বাস। এখানে আরবি শব্দ হচ্ছে হাফিলা, বাংলা অর্থ হচ্ছে বাস। আমরা এক নজরে শিখে নেই। মাফি এর অর্থ হচ্ছে নেই বা না, শিল হাদা এর অর্থ হচ্ছে এটা লও, আক্কেল এর অর্থ হচ্ছে খাবার, হাফিলা এর অর্থ হচ্ছে বাস। অসতা এর অর্থ হচ্ছে সুপারিশ। এখানে আরবি শব্দ হচ্ছে অসতা, বাংলা অর্থ হচ্ছে সুপারিশ। ইরজা এর অর্থ হচ্ছে ফিরে আসা। এখানে আরবি শব্দ হচ্ছে ইরজা, বাংলা অর্থ হচ্ছে ফিরে আসা। সাহ এর অর্থ হচ্ছে সঠিক। এখানে আরবি শব্দ হচ্ছে সাহ, বাংলা অর্থ হচ্ছে সঠিক। সরতা এর অর্থ হচ্ছে পুলিশ। এখানে আরবি শব্দ হচ্ছে সরতা, বাংলা অর্থ হচ্ছে পুলিশ। তো আমরা এক নজরে শিখে নেই। অসতা এর অর্থ হচ্ছে সুপারিশ, ইরজা এর অর্থ হচ্ছে ফিরে আসা, সাহ এর অর্থ হচ্ছে সঠিক, সরতা এর অর্থ হচ্ছে পুলিশ। গায়ের এর অর্থ হচ্ছে পরিবর্তন। এখানে আরবি শব্দ হচ্ছে গায়ের, বাংলা অর্থ হচ্ছে পরিবর্তন। হাব্বা এর অর্থ হচ্ছে একটা। এখানে আরবি শব্দ হচ্ছে হাব্বা, বাংলা অর্থ হচ্ছে একটা। ফাদ্দাল এর অর্থ হচ্ছে বসুন। এখানে আরবি শব্দ হচ্ছে ফাদ্দাল, বাংলা অর্থ হচ্ছে বসুন। খাল্লাদ এর অর্থ হচ্ছে ব্যালেন্ডার। এখানে আরবি শব্দ হচ্ছে খাল্লাদ, বাংলা অর্থ হচ্ছে ব্যালেন্ডার। তো আমরা এক নজরে শিখে নিই। গায়ের এর অর্থ হচ্ছে পরিবর্তন, হাব্বা এর অর্থ হচ্ছে একটা, ফাদ্দাল এর অর্থ হচ্ছে বসুন, খাল্লাদ এর অর্থ হচ্ছে ব্যালেন্ডার।
গাইর এর অর্থ হচ্ছে অবৈধ। এখানে আরবি শব্দ হচ্ছে গাইর, বাংলা অর্থ হচ্ছে অবৈধ। ফাউজ এর অর্থ হচ্ছে জয়ী। এখানে আরবি শব্দ হচ্ছে ফাউজ, বাংলা অর্থ হচ্ছে জয়ী। খাসাদ এর অর্থ হচ্ছে পরাজয়। এখানে আরবি শব্দ হচ্ছে খাসাদ, বাংলা অর্থ হচ্ছে পরাজয়। সগল এর অর্থ হচ্ছে কাজ। এখানে আরবি শব্দ হচ্ছে সগল, বাংলা অর্থ হচ্ছে কাজ। তো আমরা এক নজরে শিখে নেই। গাইর এর অর্থ হচ্ছে অবৈধ, ফাউজ এর অর্থ হচ্ছে জয়ী, খাসাদ এর অর্থ হচ্ছে পরাজয়, সগল এর অর্থ হচ্ছে কাজ। গোরফা এর অর্থ হচ্ছে রোম। এখানে আরবি শব্দ হচ্ছে গোরফা, বাংলা অর্থ হচ্ছে রোম।
কাফি এর অর্থ হচ্ছে যথেষ্ট। এখানে আরবি শব্দ হচ্ছে কাফি, বাংলা অর্থ হচ্ছে যথেষ্ট। সিদ্ধু এর অর্থ হচ্ছে টাইট করা। এখানে আরবি শব্দ হচ্ছে সিদ্ধু, বাংলা অর্থ হচ্ছে টাইট করা। রাখি এর অর্থ হচ্ছে লুজ করা। এখানে আরবি শব্দ হচ্ছে রাখি, বাংলা অর্থ হচ্ছে লুজ করা। তো আমরা এক নজরে শিখে নেই। গোরফা এর অর্থ হচ্ছে রুম, কাফি এর অর্থ হচ্ছে যথেষ্ট, সিদ্ধু এর অর্থ হচ্ছে টাইট করা, রাখি এর অর্থ হচ্ছে লুজ করা। হাল্লাক এর অর্থ হচ্ছে সেলুন। এখানে আরবি শব্দ হচ্ছে হাল্লাক, বাংলা অর্থ হচ্ছে সেলুন। আকিদ এর অর্থ হচ্ছে নিশ্চিত। এখানে আরবি শব্দ হচ্ছে আকিদ, বাংলা অর্থ হচ্ছে নিশ্চিত। আলহিন এর অর্থ হচ্ছে এখন। এখানে আরবি শব্দ হচ্ছে আলহিন, বাংলা অর্থ হচ্ছে এখন। উম্মুন এর অর্থ হচ্ছে মাতা বা মা। এখানে আরবি শব্দ হচ্ছে উম্মুন, বাংলা অর্থ হচ্ছে মাতা বা মা। তো আমরা এক নজরে শিখে নেই। হাল্লাক এর অর্থ হচ্ছে সেলুন, আকিদ এর অর্থ হচ্ছে নিশ্চিত, আলহিন এর অর্থ হচ্ছে এখন, উম্মুন এর অর্থ হচ্ছে মাতা বা মা। ফুক এর অর্থ হচ্ছে উপরে। এখানে আরবি শব্দ হচ্ছে ফুক, বাংলা অর্থ হচ্ছে উপরে। ইয়াসার এর অর্থ হচ্ছে বামে। এখানে আরবি শব্দ হচ্ছে ইয়াসার, বাংলা অর্থ হচ্ছে বামে। হালিব এর অর্থ হচ্ছে দুধ। এখানে আরবি শব্দ হচ্ছে হালিব, বাংলা অর্থ হচ্ছে দুধ। তাহাত এর অর্থ হচ্ছে নিচে। এখানে আরবি শব্দ হচ্ছে তাহাত, বাংলা অর্থ হচ্ছে নিচে। তো আমরা এক নজরে শিখে নেই। ফুক এর অর্থ হচ্ছে উপরে, ইয়াসার এর অর্থ হচ্ছে বামে, হালিব এর অর্থ হচ্ছে দুধ, তাহাত এর অর্থ হচ্ছে নিচে। কুরসি এর অর্থ হচ্ছে চেয়ার। এখানে আরবি শব্দ হচ্ছে কুরসি, বাংলা অর্থ হচ্ছে চেয়ার। আসিফ এর অর্থ হচ্ছে দুঃখিত। এখানে আরবি শব্দ হচ্ছে আসিফ, বাংলা অর্থ হচ্ছে দুঃখিত। মুখলাস এর অর্থ হচ্ছে শেষ না। এখানে আরবি শব্দ হচ্ছে মুখলাস, বাংলা অর্থ হচ্ছে শেষ না। আউয়াল এর অর্থ হচ্ছে প্রথম। এখানে আরবি শব্দ হচ্ছে আউয়াল, বাংলা অর্থ হচ্ছে প্রথম। তো আমরা এক নজরে শিখে নেই। কুরসি এর অর্থ হচ্ছে চেয়ার, আসিফ এর অর্থ হচ্ছে দুঃখিত, মুখলাস এর অর্থ হচ্ছে শেষ না, আউয়াল এর অর্থ হচ্ছে প্রথম। মকসুর এর অর্থ হচ্ছে খুশি। এখানে আরবি শব্দ হচ্ছে মকসুর, বাংলা অর্থ হচ্ছে খুশি। দাব্বাসা এর অর্থ হচ্ছে স্টপলার। এখানে আরবি শব্দ হচ্ছে দাব্বাসা, বাংলা অর্থ হচ্ছে স্টপলার। ওরা এর অর্থ হচ্ছে পেছনে। এখানে আরবি শব্দ হচ্ছে ওরা, বাংলা অর্থ হচ্ছে পেছনে। আদস এর অর্থ হচ্ছে ডাল। এখানে আরবি শব্দ হচ্ছে আদস, বাংলা অর্থ হচ্ছে ডাল। তো আমরা এক নজরে শিখে নেই। মাকসুর এর অর্থ হচ্ছে খুশি, দাব্বাসা এর অর্থ হচ্ছে স্টপলার, ওরা এর অর্থ হচ্ছে পেছনে, আদস এর অর্থ হচ্ছে ডাল। তাহাত এর অর্থ হচ্ছে নিচে। এখানে আরবি শব্দ হচ্ছে তাহাত, বাংলা অর্থ হচ্ছে নিচে।
মারিদ এর অর্থ হচ্ছে অসুস্থ। এখানে আরবি শব্দ হচ্ছে মারিদ, বাংলা অর্থ হচ্ছে অসুস্থ। আতিক এর অর্থ হচ্ছে দিব। এখানে আরবি শব্দ হচ্ছে আতিক, বাংলা অর্থ বাংলা অর্থ হচ্ছে দিব। মালাব এর অর্থ হচ্ছে স্টেডিয়াম। এখানে আরবি শব্দ হচ্ছে মালাব, বাংলা অর্থ হচ্ছে স্টেডিয়াম। আমরা এক নজরে শিখে নিই। তাহাত এর অর্থ হচ্ছে নিচে, মারিদ এর অর্থ হচ্ছে অসুস্থ, আতিক এর অর্থ হচ্ছে দিব, মালাব এর অর্থ হচ্ছে স্টেডিয়াম। মাফি ফাদি এর অর্থ হচ্ছে খালি নাই। এখানে আরবি শব্দ হচ্ছে মাফি ফাদি, বাংলা অর্থ হচ্ছে খালি নাই। তাকরিবান এর অর্থ হচ্ছে আনুমানিক। এখানে আরবি শব্দ হচ্ছে তাকরিবান, বাংলা অর্থ হচ্ছে আনুমানিক। উজিফা এর অর্থ হচ্ছে পেশা। এখানে আরবি শব্দ হচ্ছে উজিফা, বাংলা অর্থ হচ্ছে পেশা। বান্না এর অর্থ হচ্ছে রাজমিস্ত্রি। এখানে আরবি শব্দ হচ্ছে বান্না, বাংলা অর্থ হচ্ছে রাজমিস্ত্রি। তো আমরা এক নজরে শিখে নিই। মাফি ফাদি এর অর্থ হচ্ছে খালি নাই, তাকরিবান এর অর্থ হচ্ছে আনুমানিক, উজিফা এর অর্থ হচ্ছে পেশা, এখানে বান্না এর অর্থ হচ্ছে রাজমিস্ত্রি। সামান এর অর্থ হচ্ছে দাম। এখানে আরবি শব্দ হচ্ছে সামান, বাংলা অর্থ হচ্ছে দাম। আবুন এর অর্থ হচ্ছে পিতা বা বাবা। এখানে আরবি শব্দ হচ্ছে আবুন, বাংলা অর্থ হচ্ছে পিতা বা বাবা। রোহ এর অর্থ হচ্ছে যাও। এখানে আরবি শব্দ হচ্ছে রোহ, বাংলা অর্থ হচ্ছে যাও। আতি এর অর্থ হচ্ছে দেওয়া। এখানে আরবি শব্দ হচ্ছে আতি, বাংলা অর্থ হচ্ছে দেওয়া। তো আমরা এক নজরে শিখে নিই। সামান এর অর্থ হচ্ছে দাম, আবুন এর অর্থ হচ্ছে পিতা বা বাবা, রোহ এর অর্থ হচ্ছে যাও বা যাওয়া, আতি এর অর্থ হচ্ছে দেওয়া। ফাহাম এর অর্থ হচ্ছে কয়লা। এখানে আরবি শব্দ হচ্ছে ফাহাম, বাংলা অর্থ হচ্ছে কয়লা। খবুজ এর অর্থ হচ্ছে রুটি। এখানে আরবি শব্দ হচ্ছে খবুজ, বাংলা অর্থ হচ্ছে রুটি। আহসান এর অর্থ হচ্ছে উত্তম। এখানে আরবি শব্দ হচ্ছে আহসান, বাংলা অর্থ হচ্ছে উত্তম। এশ আবগা এর অর্থ হচ্ছে কি লাগবে। এখানে আরবি শব্দ হচ্ছে এশ আবগা, বাংলা অর্থ হচ্ছে কি লাগবে। তো আমরা এক নজরে শিখে নেই। ফাহাম এর অর্থ হচ্ছে কয়লা, খবুজ এর অর্থ হচ্ছে রুটি, এহসান এর অর্থ হচ্ছে উত্তম, এশ আবগা এর অর্থ হচ্ছে কি লাগবে। ইয়ামিন এর অর্থ হচ্ছে ডানে। এখানে আরবি শব্দ হচ্ছে ইয়ামিন, বাংলা অর্থ হচ্ছে ডানে। লাহাম এর অর্থ হচ্ছে মাংস। এখানে আরবি শব্দ হচ্ছে লাহাম, বাংলা অর্থ হচ্ছে মাংস। রোজ এর অর্থ হচ্ছে ভাত। এখানে আরবি শব্দ হচ্ছে রোজ, বাংলা অর্থ হচ্ছে ভাত। এরফা এর অর্থ হচ্ছে ওঠাও। এখানে আরবি শব্দ হচ্ছে এরফা, বাংলা অর্থ হচ্ছে ওঠাও। তো আমরা এক নজরে শিখে নিই। ইয়ামিন এর অর্থ হচ্ছে ডানে, লাহাম এর অর্থ হচ্ছে মাংস, রোজ এর অর্থ হচ্ছে ভাত। এরফা এর অর্থ হচ্ছে উঠাও। তাইয়ারা এর অর্থ হচ্ছে বিমান। এখানে আরবি শব্দ হচ্ছে তাইয়ারা, বাংলা অর্থ হচ্ছে বিমান। তেজকারা এর অর্থ হচ্ছে টিকিট। এখানে আরবি শব্দ হচ্ছে তেজকারা, বাংলা অর্থ হচ্ছে টিকিট। ইজাজা এর অর্থ হচ্ছে ছুটি। এখানে আরবি শব্দ হচ্ছে ইজাজা, বাংলা অর্থ হচ্ছে ছুটি। তামুর এর অর্থ হচ্ছে খেজুর। এখানে আরবি শব্দ হচ্ছে তামুর, বাংলা অর্থ হচ্ছে খেজুর। তো আমরা এক নজরে শিখে নিই। তাইয়ারা এর অর্থ হচ্ছে বিমান, তেজকারা এর অর্থ হচ্ছে টিকিট, ইজাজা এর অর্থ হচ্ছে ছুটি, তামুর এর অর্থ হচ্ছে খেজুর।
এহতেরাম এর অর্থ হচ্ছে সম্মান। এখানে আরবি শব্দ হচ্ছে এহতেরাম, বাংলা অর্থ হচ্ছে সম্মান। ইব্রা এর অর্থ হচ্ছে সুই। এখানে আরবি শব্দ হচ্ছে ইব্রা, বাংলা অর্থ হচ্ছে সুই। জীব এর অর্থ হচ্ছে দেও। এখানে আরবি শব্দ হচ্ছে জীব, বাংলা অর্থ হচ্ছে দেও। কাসার এর অর্থ হচ্ছে ভাঙ্গা। এখানে আরবি শব্দ হচ্ছে কাসার, বাংলা অর্থ হচ্ছে ভাঙ্গা। আমরা এক নজরে শিখে নেই। ইহেতেরাম এর অর্থ হচ্ছে সম্মান, ইব্রা এর অর্থ হচ্ছে সুই, জীব এর অর্থ হচ্ছে দেও, কাসার এর অর্থ হচ্ছে ভাঙ্গা। তাব্বাক এর অর্থ হচ্ছে বাবুর্চি। এখানে আরবি শব্দ হচ্ছে তাব্বাক, বাংলা অর্থ হচ্ছে বাবুর্চি। হারেস এর অর্থ হচ্ছে গার্ড। এখানে আরবি শব্দ হচ্ছে হারেস, বাংলা অর্থ হচ্ছে গার্ড। খায়রাত এর অর্থ হচ্ছে দর্জি। এখানে আরবি শব্দ হচ্ছে খায়রাত, বাংলা অর্থ হচ্ছে দর্জি। বলাত এর অর্থ হচ্ছে টাইলস। এখানে আরবি শব্দ হচ্ছে বলাত, বাংলা অর্থ হচ্ছে টাইলস। তো আমরা এক নজরে শিখে নিই। তাব্বাক এর অর্থ হচ্ছে বাবুর্চি, হারেস এর অর্থ হচ্ছে গার্ড, খায়রাত এর অর্থ হচ্ছে দর্জি, বলাত এর অর্থ হচ্ছে টাইলস।
মাসালাত এর অর্থ হচ্ছে মত। এখানে আরবি শব্দ হচ্ছে মাসালাত, বাংলা অর্থ হচ্ছে মত। হাম্মি এর অর্থ হচ্ছে গুরুত্বপূর্ণ। এখানে আরবি শব্দ হচ্ছে হাম্মি, বাংলা অর্থ হচ্ছে গুরুত্বপূর্ণ। জালিম এর অর্থ হচ্ছে অন্যায়। এখানে আরবি শব্দ হচ্ছে জালিম, বাংলা অর্থ হচ্ছে অন্যায়। ইশারা এর অর্থ হচ্ছে সিগন্যাল। এখানে আরবি শব্দ হচ্ছে ইশারা, বাংলা অর্থ হচ্ছে সিগন্যাল। তো আমরা এক নজরে শিখে নিই। মাসালাত এর অর্থ হচ্ছে মতামত, হাম্মি এর অর্থ হচ্ছে গুরুত্বপূর্ণ, জালিম এর অর্থ হচ্ছে অন্যায়, ইশারা এর অর্থ হচ্ছে সিগন্যাল।
সম্পূর্ণ ভিডিওটি ওয়াচ করার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।